মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেশখালী সফরে 24 ঘন্টার মধ্যে পাল্টা কর্মসূচি ঘোষণা করল বিজেপি। মঙ্গলবার সন্দেশখালীতে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বলে তো যাবেনই, আমার তো 2 কোটি টাকার 3 কোটি টাকার সরকারি সভা নয়, পুলিশের লঞ্চ থাকবে না, বাইরের লোকজন নিয়ে গেছেন। আমি কাল শুধু সন্দেশখালীর লোকজনকে নিয়ে মিট করে আসবো। জায়গাটা বিজেপির জায়গা, ক্রাইসিসে বিজেপি ছিল। আমি 5বার গেছি, 3বার ঢুকতে পেরেছি, বাকি আমাকে অনেক লড়াই করে হাইকোর্ট করে যেতে হয়েছে। আমাদের রাজ্য সভাপতি টাকিতে অসুস্থ হয়েছেন, আমার পায়ের উপরে পুলিশের অফিসার বুট দিয়ে মারিয়েছে। আমরা সে অনেক আমাদের সংগ্রাম আছে, ক্রাইসিসে আমরা ওদের সঙ্গে থেকেছি। আমরা জানি বসিরহাট লোকসভা কখনো বিজেপি জিততে পারে না। বসিরহাট যেদিন জিতবো সেদিন দক্ষিণ মালদা, সেদিন আপনার জঙ্গিপুর আর মুর্শিদাবাদও জিতে যাব। তফসিলি জাতি, ফিশারম্যান পরিবারগুলো এবং জনজাতি পরিবারগুলোর পাশে দাঁড়াতে। কোনো হুমকি চুমকি দিয়েছে কিনা, মিথ্যা কথাগুলো বলে এসছে। ইতিমধ্যে সন্দেশখালিতে প্রায় 10,000-এর বেশি বিজেপির মেম্বার হয়েছে, কয়েক হাজার মেম্বার বাড়াতে হবে।
মঙ্গলবার সন্দেশখালীতে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে জনসংযোগ যাত্রা। বিভিন্ন সময় গ্রামবাসীদের সঙ্গে কথা বলবেন শুভেন্দু সহ রাজ্যের বিজেপি নেতারা এবং দলের দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরবেন।
দিন ধরে আমাদের সদস্য অভিযান ছিল, তার লাস্ট ডেট 31 তারিখ। উনি লাস্ট ডেটে আসছেন সদস্য অভিযানের মানুষের পাশে থাকার জন্য, উনি আসছেন জনসংযোগ করার জন্য।
চলতি বছরের জানুয়ারি থেকে টানা কয়েক মাস উত্তপ্ত ছিল সন্দেশখালী। রেশন দুর্নীতি মামলার তদন্তে গত 5ই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেফতার করতে গিয়ে উন্মত্ত জনতার হাতে প্রহৃত হয়েছিলেন ইডির আধিকারিকেরা। প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে দেখা গিয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। 34 দিন পর সেই সন্দেশখালীতেই উলট পুরাণ দেখা গিয়েছিল। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে গর্জে ওঠেন মহিলারা। লোকসভা ভোটে বিরোধীদের প্রধান ইস্যুও হয়ে ওঠে সন্দেশখালী। সন্দেশখালীর এক নির্যাতিতাকেই প্রার্থী করে বিজেপি। এরই মধ্যে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল হয়, যাতে গঙ্গাধরকে বলতে শোনা যায় সন্দেশখালীতে নাকি কোনো নির্যাতনই হয়নি, সবটাই বিজেপির তৈরি করা প্লট। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. আপাতত বিতর্কিত বিষয়টি আদালতের বিচারাধীন। এসবের মাঝেই সোমবার সন্দেশখালী গেলেন মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রীর সফরের পরেই বিরোধী দলনেতার পাল্টা কর্মসূচি ঘিরে ইতিমধ্যেই সন্দেশখালীতে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। সোমবার সন্দেশখালীতে সরকারি অনুষ্ঠান থেকে বিভিন্ন প্রকল্পে 20,000 মানুষকে সরকারি পরিষেবা তুলে দেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তিনি বাসিন্দাদের উদ্দেশ্যে বলেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না।
কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল, সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্ট পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে।
মুখ্যমন্ত্রী এও বলেন, এখানে অনেক টাকার খেলা হয়েছে, পরে দেখা গেল সবটাই ভাওতা, মিথ্যে কথা বেশি দিন টেকে না।
আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেশখালী সফরে 24 ঘন্টার মধ্যে পাল্টা কর্মসূচি ঘোষণা করল বিজেপি। যদিও পাল্টা দিতে ছাড়েনি শাসক শিবিরও।
50%-এর বেশি মুসলিম ভোট, 60%-এর কাছাকাছি। কিন্তু আমরা গেছি সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার লড়াইতে।
প্লট করে সরকার বিরোধী প্রচার হয়েছিল। সন্দেশখালীতে দু একটি আপত্তিকর ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলো জমি টমি এইসব। কিন্তু তারপরে অতিরঞ্জিত করে এবং মিথ্যা দিয়ে টাকার খেলা, রাজনৈতিক একটা স্ক্রিপ্ট তৈরি করে যেভাবে কুৎসা করা হলো, মহিলাদের সম্মানকে নিয়ে খেলা করলো বিরোধীরা, তো ক্রমশ তাদের মুখোশ খুলে গেছে।
এই পরিস্থিতিতে পাল্টা হিসেবে মঙ্গলবার সন্দেশখালি থেকে শুভেন্দু কি বলেন তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.